রাজ্যে একের পর এক ধর্ষণের ঘটনা, একদিকে যখন আরজি করের কাণ্ড ফের ন্যায় বিচারের জন্য তোলপাড় গোটা রাজ্য, তখন অপরদিকে আরেক নৃশংস ঘটনা। মাত্র 4 বছরের শিশু কন্যাকে ধর্ষণের অভিযোগ উঠল এক প্রতিবেশী কিশোরের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মালদহের চাঁচল থানার গ্রাম সংলগ্ন এলাকায়। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল কলেজে ওই হাসপাতালে ভর্তি রয়েছে শিশুটি। জানা গিয়েছে, শুক্রবার এলাকার রাস্তায় যখন খেলায় মত্ত ছিল ওই একরত্তি, তখন তাকে বাড়িতে নিয়ে গিয়ে ধর্ষণ করে অভিযুক্ত কিশোর। এই ঘটনার পরে অভিযুক্তের বিরুদ্ধে চাঁচল থানায় অভিযোগ দায়ের করা হয়। ইতিমধ্যেই বালককে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার অভিযুক্তকে কোর্টে পেশ করা হয়েছে। এই ঘটনার জেরে আরো একবার শিশু ও নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে।
বাচ্চাটা খেলতে যাচ্ছিল, খেলছিল ওগুলাতে ধরে নিয়ে গেছে, নিয়ে গিয়ে একটা বাড়ির ভিতরে ভরে দিয়েছিল।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, করেছি।
আমি এই নক্কার ঘটনায় তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আর শুধু প্রতিবাদ নয়, যেটা বললাম মানব জাতির উপর সংঘাত, এই মানব জাতির উপর পাশবিক অত্যাচার। যদি একটা 4 বছরের শিশু কন্যাকে রেপ করা হয়, এটা রেপ নয়, এটা হচ্ছে এই শিশু কন্যাকে মার্ডার করার একটা প্রক্রিয়া এবং তার পিছনে কি আছে, কি বিষয় আছে, পুলিশকে তদন্ত।